ওয়াও, আমার জন্য এত সুন্দর সারপ্রাইজ অপেক্ষা করছে আর আমি জানিই না। আসলে বুদ্ধিমতী স্ত্রী বাসায় থাকলে পকেটের টাকা খরচ করে বাইরে খালি দামি দামি খাবার খেলেই চলে না, বাসায় যে এত সুন্দর খাবার পাওয়া যায় তাই এরকম বুদ্ধিমতী স্ত্রী থাকলেই বোঝা যায়। বাহ, অনেক সুন্দর আয়োজন করা হয়েছে। আমি অবাক যে আমার জন্য এরকম সারপ্রাইজ অপেক্ষা করতেছে। তো নাইট ক্যান্ডেল ডিনার আমার জন্য অপেক্ষা করছে। বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে খিচুড়ি না হলে হয়। আসুন পরিচিত হয়ে নিই আমার জন্য কি কি অপেক্ষা করছে। খিচুড়ি, খিচুড়ির সাথে ইলিশ মাছ, আলু ভর্তা, আলু ভর্তা না হলে তো হয়ই না, সাথে রয়েছে পেঁয়াজু, শসা, একটু পেঁয়াজ হলে ভালো হয়, পেঁয়াজ, শুকনা মরিচ, সাথে রয়েছে গরুর গোস্ত, মুরগির গোস্ত, মানে খাওয়াটা পুরো অস্থির একটা ব্যাপার। আমার কাছে খুব ভালো লাগে, খুব ইউনিক। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না। নাইট ক্যান্ডেল ডিনারটা আমি শতক্ষণ উপভোগ করতে থাকি, আর আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। তো এই বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।